শীতের কুয়াশাচ্ছন্ন সকাল এবং আজকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী ডিসি হিলের এখন বিভিন্ন গ্রুপের ব্যায়াম চলছে। এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন, বৃদ্ধ নরনারী থেকে শুরু করে যুব বৃদ্ধা সকলেই চলে আসে ব্যায়াম করার জন্য এই ডিসি হিলে। সকালবেলা দেখছেন অনেকেই ব্যায়ামে শরীর কসরতে রত আছে, অনেক মানুষের ভিড় এই ডিসি হিলে। প্রচুর প্রচুর পরিমাণ মানুষ এই শীতের সকালে চলে আসে। ভোর সকালে এই সূর্য ফাটার আগেই মানুষের আনাগোনা শুরু হয়ে যায় এই ডিসি হিল প্রাঙ্গণে। চতুর্দিকে মেয়েদের পরিমাণ সবচেয়ে বেশি, মেয়েরাই সবচেয়ে বেশি ব্যায়াম করছে ডিসি হিলে।